এই যে পিছনে খাদিম লিখা আছে পাথর বোর্ড এটা পড়বে আটচল্লিশ টাকা স্কোয়ার পর দেখা সেটের ষোলো ষোলো অফ হোয়াইট ষোলো ষোলো এই একটা আমার কাছে এটা হল হোয়াথের এই টাইলসটার দাম পড়বে মাত্র চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট মাত্র চুয়ান্ন টাকা

অনেক সুন্দর অনেক সুন্দর এই যে বক্স বক্স দাবার মতন এটা কিন্তু অনেক সুন্দর লাগে যে কোনো জায়গায় দিতে পারবে যে কোনো এটা যদি কিচেন চাই কিচেনে দিতে পারবে এটা যদি ওয়াশরুমও দিতে পারবে এটা চলে ডাইনিং রুম ও দেওয়া যাবে এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেড এর মাল

ফিট আরো বাই বিশের আরেকের টাইলস আছে দেখেন যে উপরে ফাইবার অনেক সুন্দর কিন্তু ফাইবার এটার মধ্যে যে এটাও পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট আরেকের ভাই একটা সুন্দর একটা মাল দেখতাছি ভাই ভাই জি এটা নতুন কালেকশন আমার নতুন কালেকশন এটা পড়বে বারো বাই চব্বিশ এটার দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট খাদিমের কোন মাল কেউ পঁয়তাল্লিশ টাকা কেউ দিতে পারবে খাদিমের ভাই বারো বাই চব্বিশ মাল ভাই পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট টাকা ফিট মার্কেট যাচাই করলে মিনিমাম দেখবে পঁচাত্তর টাকার নিচে আশাই করছে আরেকটা টাইলস এই যে এই টাইলসটা দেখেন এই টাইলসটার দামও পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট এটা হলো বারো বাই আঠারো সাইজে বারো বাই আঠারো ডেকো আছে মাঝে বারো বাই আঠারো আরেকটা টাইলস দেখেন ভাই এই যে এই টাইলসটা এই টাইলসটার দাম পড়বে এটা সেলটেকের এ গ্রেড সেলটেকের এ গ্রেডের মাল বিয়াল্লিশ টাকা স্কোয়ার ফিট পড়বে যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে ভিডিও দেখে আসলে স্পেশাল তার জন্য ছাড় থাকবে সেলটেকের এই আর একটা আছে এ গ্রেডের টাইলস ভাই একটু দেখে এ গ্রেড কিন্তু লেখা আছে কার্টুনের মধ্যে প্রতিটা কার্টুন যে কোনো কার্টুনে কিন্তু এ গ্রেড লেখা থাকবে পুরো এ গ্রেড লেখা আছে অরিজিনাল কার্টুন যে আরেকের গুলো অরিজিনাল কার্টুন যেটা অরিজিনাল কার্টুন এটার মধ্যে কিন্তু লেখা থাকবে এ গ্রেড এই যে সেলটেকের অরিজিনাল কার্টুন এটার মধ্যে এ গ্রেড লেখা আছে এই যে এ গ্রেড লেখা আছে

এটা আমার কাছে প্রায় চোদ্দ এক এক হাজার চৌষট্টি স্কোয়ার ফিট মাল আছে আমার কিন্তু স্টক লট তো বিভিন্নভাবে আমরা অল্প পরিমাণে মাল পাই এ কারণে দামটা কম দিতে পারি যেমন ডিবিএল এর এই মালটা আমার কাছে মাত্র আছে ছয়শো স্কোয়ার ফিট ছয়শো স্কোয়ার ফিট কিন্তু যে কোনো একটা শোরুম বিক্রি করবে না এই ছয়শো স্কোয়ার ফিট আমরা নিয়ে আসি এতটুকি শেষ এই মালটা নিলে দাম কম পাবেন দেখা যায় একশো পাঁচ টাকা একশো দশ টাকা স্কোয়ার ফিটের মালটা আমি দিতেছি আশি টাকা বিরাশি টাকা ডিবিএল এর মাল এই যে ডিবিএল এর একটা মাল দেখা যাচ্ছে এই যে ডিবিএল এর একবার মার্বেল সেট এটার দাম পড়বে একদম বিরাশি টাকা স্কোয়ার ফিট এটা ডিবিএল এর এ গ্রেডের মাল এবার দেখেন ভাই মানে ধামাকা আমি ডাবল লেয়ারের মাল ডাবল লেয়ার বত্রিশ বত্রিশ এর মাল একশো পাঁচ টাকায় দিচ্ছি স্কোয়ার ফিট একশো পাঁচ টাকা কি কোম্পানি আরেকের সিরামিক্স ডাবল লেয়ারের এর মাল এই যে পুরো ডাবল লেয়ারটা দেখেন কতটা মোটা লেয়ার

মাত্র 80 টাকা স্কয়ার ফিট ভাই এই গ্রেডের মাল ভাই গ্রেডের মাল 80 টাকা স্কয়ার ফিট আরেকটা আছে শেফিয়ারের এই যে মার্বেল শেডের মধ্যে সাদা এটাও পড়বে 80 টাকা স্কয়ার ফিট একদম পুরো পাথর বডি শেফিয়ারের এই গ্রেডের মাল পাথর বডি 80 টাকা স্কয়ার ফিট পড়বে ভাই আপনার দোকানে আসা যাবে কিভাবে এটা বাড়িধারা জে ব্লক নতুন বাজার বাড়িধারা নতুন বাজার আমাদের রোড নাম্বার হলো 20 নাম্বার রোড 5 নাম্বার রোড দিয়ে 20 নাম্বার রোডে আসলে নিউ তাহিনা মার্কেট আছে আমাদের দোকানের নাম হলো ঢাকা টাইলস হাউস ঢাকা টাইলস হাউস আমার ফোন নাম্বার জিরো ওয়ান এইট ডাবল থ্রি জিরো ডাবল ফাইভ ফোর সেভেন টু